হ্যালো বন্ধুরা, এক্সাম দুনিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা যারা KMC সাব ওভারসিয়ার পদে ফর্ম ফিল আপ করেছো, তো আগে কীরকম কেএমসিতে কোশ্চেন পড়েছে এবং কীরকম কী কোশ্চেন পড়তে পারে, কোশ্চেনের লেভেল কীরকম, সেই নিয়ে আমরা ভিডিও আগেও বানিয়েছি। তো তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি সেই ভিডিওটি আগে দেখে নাও এবং তারপর এই ভিডিওটি শুরু করো। তো এর আগেও একটা পার্টে ভিডিও বানিয়েছিলাম যেখানে এক থেকে আঠারোটি কোয়েশ্চেন আমরা আলোচনা করেছি খুব ভালোভাবেই। সেই কোয়েশ্চেনের অ্যানালাইসিস তুমি চ্যানেলে এই ভিডিও পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা দেখে নাও এবং তারপরে আজকের এই ভিডিওটি তোমরা শুরু করো। তো প্রথম যে কোয়েশ্চেন আছে উনিশ নম্বর কোয়েশ্চেন আছে কি না, pick out the synonym of terrific, অর্থাৎ টেরিফিক যে শব্দটি সেই শব্দটির সমার্থক শব্দ কী। তো তোমরা কোয়েশ্চেনে কিন্তু যখন পড়বে তখন কিন্তু ঠিকঠাকভাবে পড়বে যে সিনোনিম আছে নাকি অ্যান্টোনিম আছে। অনেক সময় কি অ্যান্টোনিম দেওয়া থাকে, অর্থাৎ কি বিপরীত শব্দ দেওয়া থাকে। তো এখানে চাইছে সিনোনিম। তো অপশান আছে বিগ, বিগ মানে তো বড়, এক্সেলেন্ট, এক্সেলেন্ট মানে চমৎকার, এবং ট্রাজিক, ট্রাজিক মানে হচ্ছে দুঃখময় বা বিষাদময়, এবং আরেকটি আছে টেরেবল অর্থাৎ ভয়ঙ্কর। তো তোমার যে টেরিফিক কথাটির অর্থ সেটি হচ্ছে কি না, সেটি হচ্ছে ভয়ঙ্কর। তো এখানে যে অপশানটি সিলেক্ট হচ্ছে সেটি হচ্ছে ডি, অর্থাৎ কি টেরেবল। এরপর যদি হচ্ছে কুড়ি নম্বর কোয়েশ্চেনে, who determine the boundary between India and Pakistan, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে যে বর্ডার, সেই বর্ডার হবে, সেই বর্ডারটি কে সিলেক্ট করেছিল বা কে চুজ করেছিল। তো এখানে সেই সময় যিনি ছিলেন তিনি ছিলেন কি স্যার রেডক্লিফ। তো ব্রিটিশরা কিন্তু এদের যে নাম অর্থাৎ কি দেখুন প্রথম অপশানে দেওয়া আছে লর্ড মাউন্টব্যাটেন, অর্থাৎ এই নাম কিন্তু লর্ড মাউন্টব্যাটেন নয়, এই প্রথমেই শব্দের আগে কিন্তু লর্ড যুক্ত করা আছে। তারপর হচ্ছে sir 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 Radcliffe, sir Cripps, sir McMahon, এদের কিন্তু নামগুলো এইভাবে নয়, এরা কিন্তু অন্যের কাছে নিজেকে বড় দেখানোর জন্য এরকম নাম যুক্ত করে থাকে। যাই হোক, তো এখানে তোমাদের যে ইন্ডিয়া এবং পাকিস্তানের যে বর্ডার সিলেক্ট হয়েছিল সেটি কিন্তু সে করেছেন স্যার রেডক্লিফ। তো তোমরা যারা মনে রাখতে যদি ভুলে যাও এটি, তো এটি মনে রাখবে রেড, রেড কোথার অর্থ কি না লাল, ভয়ঙ্কর একটা বিপদের সম্মুখীন আর কি। তো ইন্ডিয়া এবং পাকিস্তান, পাকিস্তান তোমরা জানোই যে সবসময় আতঙ্কবাদ নিয়ে বসেই থাকে। তো এখানে এই অপশানটি রেড, রেড মানে লাল, অর্থাৎ কি রেড ক্লিফ এখানে অপশান তোমাদের হয়ে যাবে। এরপর প্রথম অপশান আছে মাউন্টব্যাটেন। তো মাউন্টব্যাটেন কী ছিলেন না ভারতের যে শেষ ভাইসরয় বা ব্রিটিশদের পক্ষ থেকে যে শেষ আমাদের শাসনকর্তা তিনি ছিলেন মাউন্টব্যাটেন। এরপর আছে তিন নম্বর অপশানে ক্রিপস। ক্রিপস মিশন তোমরা জানোই উনিশশো বিয়াল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়েছিল তার আগে কিন্তু ভারতে ছিল ক্রিপস মিশন। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন ইংল্যান্ড কিন্তু জড়িয়ে পড়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে এবং ভারত থেকে যাতে অনেক সৈন্য সেখানে যায় সেজন্য ক্রিপস মিশন ভারতে এসেছিল। এরপর আছে চার নম্বর অপশানে ম্যাকমোহন, স্যার ম্যাকমোহন। তো ম্যাকমোহন লাইন যে বর্ডার আমাদের শেয়ার করে সেটা হচ্ছে ভারত এবং চায়না। তোমরা যদি মনে রাখতে ভুলে যাও তো এখানে মনে রাখতে পারো। তো মোহন চায় অর্থাৎ চা খেয়ে কাউকে মোহিত করে দেওয়া, তো মোহন অর্থাৎ কি ম্যাকমোহন, চাই মানে চায়না, অর্থাৎ ইন্ডিয়া এবং চায়নার মধ্যে যে বর্ডারটি আছে সেটি হলো ম্যাকমোহন লাইন বলা হয় তাকে। এরপর আছি একুশ নম্বর কোয়েশ্চেনে, which of the following state has the largest area. তো আয়তনের দিক থেকে কোন রাজ্যটি ভারতের মধ্যে সবচেয়ে বড়? তো এখানে তোমার যে অপশানটি হবে সেটি হবে রাজস্থান, কিন্তু এখানে অপশান হয়ে যাবে। প্রথমে সবচেয়ে বড় হচ্ছে রাজস্থান, তারপর সেকেন্ড নাম্বার আছে মধ্যপ্রদেশ এবং তারপর তিন নাম্বার আছে আমাদের মহারাষ্ট্র। এবং যদি বলা হয় ছোটোর দিক থেকে কে আছে প্রথমে, তো সবচেয়ে যে ছোটো রাজ্যটি ভারতে আছে সেটি হলো গোয়া এবং তারপর আছে সিক্কিম।
তো এছাড়াও তোমাদের এখানে কোয়েশ্চেন আসতে পারে যে সবচেয়ে পপুলাস অর্থাৎ কি না সবচেয়ে বেশি জনসংখ্যা আছে কোন রাজ্যে, সেটি হলো আমাদের উত্তরপ্রদেশ। তো ইউপি রাজ্যে সবচেয়ে জনসংখ্যা বেশি এবং সবচেয়ে যদি কম জনসংখ্যা থাকে সেটি হলো আমাদের সিকিমে আছে। তো এছাড়াও তোমাদের কোয়েশ্চেন আসতে পারে যে ভারতের যে অবস্থান সমগ্র পৃথিবীতে কত, তো সমগ্র পৃথিবীতে ভারতের যে আয়তনের দিক থেকে অবস্থান সেই অবস্থান হলো সাত নম্বরে কিন্তু ভারত আছে। এরপরে কোয়েশ্চেন আছে রাজতরঙ্গিনী রিটেন বাই, তো রাজতরঙ্গিনী কে লিখেছিলেন? তো কলহন যে কাশ্মীরি ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন তিনি কিন্তু লিখেছিলেন এই রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনীর মধ্যে লেখা আছে যে কাশ্মীরের যে বিস্তারিত ইতিহাস সেই ইতিহাস নিয়ে কিন্তু কলহন কিন্তু লিখেছিলেন এই রাজতরঙ্গিনী। এছাড়া অপশান আছে বানভট্ট। বানভট্ট কি লিখেছিলেন না বানভট্ট লিখেছিলেন হর্ষচরিত। তো এটাই কিন্তু অনেক কোয়েশ্চেন আসে। এছাড়াও তারপরে অপশান আসে যেমন এসএসসি সিপিওতে তোমাদের এই কোয়েশ্চেন এসেছিলো যে হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন, তো হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট। তো তোমাদের কোয়েশ্চেন কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তো সমস্ত অ্যান্সারগুলি তোমার কিন্তু এখানে জানা দরকার যাতে তুমি পরবর্তীকালে যে কোনো কোয়েশ্চেন আসুক কিন্তু তুমি করতে পারো। এরপরে লেখা আছে যে সন্ধ্যাকর নন্দী অপশান আছে তোমাদের। তো সন্ধ্যাকর নন্দী কী জন্য বিখ্যাত ছিল না সন্ধ্যাকর নন্দী কিন্তু রামচরিত যে গ্রন্থটি সেটি কিন্তু লিখেছিলেন এবং রামচরিত মানস এই দুটি কিন্তু গ্রন্থ আলাদা, রামচরিত এবং রামচরিত মানস। তো রামচরিত লিখেছিলেন সন্ধ্যাকর নন্দী এবং রামচরিত মানস লিখেছিলেন তুলসী দাস। তো তোমাদের মধ্যে অনেকে কনফিউজ এখানে জাগতে পারে যে কোনটি কে লিখেছিলেন, তো এখানে মনে রাখতে তোমরা পারো যেমন কি না তুলসী দাস। তো এই যে মানস, রামচরিত মানস লিখেছিলেন কে? তুলসী দাস। তো মানস যে কথাটি অর্থাৎ মান বা সম্মান, তো সম্মান দিতে বলছে, তো কাকে দেওয়া হয় সম্মান না তুলসী গাছ। তো তোমরা যে তুলসী গাছকে কিন্তু পুজো করা হয় তাহলে কি সম্মান দেওয়া হচ্ছে, তাহলে যে তুলসী দাস লিখেছিলেন রামচরিত মানস। তো আশা করি তোমরা এরপর কিন্তু আর ভুলবে না এই অপশানটি। এরপর আছে চাণক্য। তো চাণক্য বা কৌটিল্য একটি বেশ বেশ মহান লোক ছিলেন কিন্তু চাণক্য বা কৌটিল্য তোমরা জানো, এবং চাণক্য লিখেছিলেন অর্থশাস্ত্র। এছাড়া তোমাদের কোয়েশ্চেনে পড়ে যে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কে ছিলেন প্রধান অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার। তো এই চিফ অ্যাডভাইজার ছিল কিন্তু চাণক্য বা কৌটিল্য। এবং কৌটিল্যের কিন্তু আরও নাম আছে, যেমন বলে যে চাণক্যর আরও কী নাম আছে বা অরিজিনাল চাণক্যের নাম কি, সেটি ছিল কি বিষ্ণুগুপ্ত কিন্তু চাণক্যর অরিজিনাল নাম। এরপর তোমরা আছো তেইশ নম্বর কোয়েশ্চেনে আছে কি the Quit India Movement started in, অর্থাৎ কি ভারত ছাড়ো আন্দোলন যে হয়েছিল সেটি কোন সালে হয়েছিল? তো ভারত ছাড়ো আন্দোলন কিন্তু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালের আটই অগাস্ট। একে কিন্তু অগাস্ট আন্দোলনও বলা হয় কারণ এটি যেহেতু অগাস্ট মাসে হয়েছিল। এবং এই যে আন্দোলন, এই আন্দোলনের নেতৃত্ব কিন্তু দিয়েছিলেন আমাদের মহাত্মা গান্ধী। এবং এই আন্দোলনের যে বিখ্যাত একটা মোটো আছে সেই মোটো কিন্তু এখানে উঠে এসেছিলো, সেটি হলো do or die, করবো অথবা মরবো। তো এটি হয়েছিল। তো তোমরা দেখো এপ্রিল মাসে ছিল ক্রিপস মিশন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারত জড়িয়ে পড়েছে, এবং তারপরেই গান্ধীজি কিন্তু এখানে লঞ্চ করছে কি না ভারত ছাড়ো আন্দোলন। অর্থাৎ গান্ধীজি বুঝে গিয়েছিল যে এই সময় কিন্তু স্বাধীনতা পাওয়াটা কিন্তু খুব সুবিধের হবে।
এরপর চব্বিশ নম্বরে তোমাদের একটি অঙ্ক আছে, অঙ্কটা আমি শেষের দিকে দেখছি। এরপর পঁচিশ নম্বরের কোয়েশ্চেন আছে which of the following is not a feature of the Indian constitution, অর্থাৎ কি বলা হয়েছে এখানে পঁচিশ নম্বরে যে আমাদের যে ভারতের কনস্টিটিউশন আছে এটি কোন বৈশিষ্ট্যটি নয়। তো এখানে যে অপশান আছে ফেডারেল গভর্নমেন্ট, ফেডারেল মানে কি যৌথ, অর্থাৎ কি না আমাদের যেমন সেন্ট্রালের স্টেট আছে এবং আমাদের রাজ্য কিন্তু আলাদা যে সিএম থাকে, অর্থাৎ সেন্ট্রালে আলাদাভাবে চলে এবং রাজ্য আলাদাভাবে এবং যৌথভাবে একটা দেশ চলছে, তাহলে ফেডারেল সিস্টেম কিন্তু এখানে আছে। এছাড়া পার্লামেন্টের সিস্টেম সেকেন্ড অপশান আছে। তো পার্লামেন্ট সিস্টেম অর্থাৎ কি না আমাদের যে এমপি এমএলএ বা সিএম পিএম এগুলো যে সিলেক্ট হয় সেগুলো কিন্তু পার্লামেন্টের মধ্যে সিলেক্ট হয় এবং তারাই কিন্তু গভর্নমেন্ট চালায়। তো এখানে যে পার্লামেন্ট সিস্টেম সেটি কিন্তু এখানে লাগু হচ্ছে। এরপর আছে যে প্রেসিডেন্টাল গভর্নমেন্ট, এখানে কিন্তু প্রেসিডেন্টাল গভর্নমেন্ট কিন্তু আমাদের এখানে চলে না, এখানে কিন্তু আমাদের চলে ফেডারেল সিস্টেম চলে। এরপর আছে চার নম্বর অপশানে ইনডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি, অর্থাৎ কি আমাদের যে আইন আছে সেই আইন কিন্তু ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ করবে, অর্থাৎ কোনো স্টেট রাজ্য এদের সাথে কারোর সাথে মিলেমিশে কাজ করবে না, সে কিন্তু স্বাধীনভাবে কাজ করবে। তো এই যে অপশানটি এটিও কিন্তু ঠিক আছে, অর্থাৎ আমাদের যে এখানে পঁচিশের যে অপশানটি হবে অর্থাৎ কোন বৈশিষ্ট্য নয় সেটি হচ্ছে অপশান সি প্রেসিডেন্টাল গভর্নমেন্ট, এটি হচ্ছে তোমাদের অ্যান্সার। এরপর ছাব্বিশ নম্বর আছে which of the following is known as Manchester of India, অর্থাৎ কি না কোন শহরটিকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। তো তোমাদের এখানে যে অপশানে আছে অপশান বি আহমেদাবাদ, অর্থাৎ কি না গুজরাটের আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। এবং ম্যানচেস্টার বলা এখানে কারণও আছে, যেমন ইংল্যান্ড আছে, ইংল্যান্ডের মধ্যে একটা ম্যানচেস্টার শহর আছে, সেটি কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ভরপুর শহর একটি, এবং সেই শহরের সাথে তুলনা করে আমাদের যে ম্যানচেস্টার শহর, আমাদের যে ম্যানচেস্টার বলা হয় সেটি হচ্ছে গুজরাটের আহমেদাবাদ। তো তোমাদের এখানে এখানে আরও কোশ্চেন আসতে পারে, যেমন ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তো সিলিকন ভ্যালি কিন্তু বলা হয় ব্যাঙ্গালোরকে। এটি কিন্তু তোমাদের কোয়েশ্চেন বেশ ইম্পর্টেন্ট, এটি মনে রাখবে তোমরা যে ব্যাঙ্গালোরকে আমাদের বলা হয় সিলিকন ভ্যালি। এরপর দেখো সাতাশ নম্বর কোশ্চেনে কী আছে, what is the measured in Richter scale, অর্থাৎ রিক্টার স্কেলে কী মাপা হয়। তো রিক্টার স্কেলে যেটি মাপা হয় তোমরা সবাই জানো যে এখানে আর্থকোয়েক যে ইন্টেন্সিটি অর্থাৎ কি ভূমিকম্পের যে প্রবলতা, সেই প্রবলতা কিন্তু মাপা হয় রিক্টার স্কেলে। এছাড়াও তোমাদের এখানে অপশানে প্রথমে আছে যে উইন্ড ভেলোসিটি, অর্থাৎ বাতাসের যে বেগ, বায়ুর বেগ মাপা হয় কোন যন্ত্র যদি তোমরা জানতে যাও, তো এখানে অপশান হচ্ছে কি অ্যানিমোমিটার। তো বায়ুর যে বেগ মাপা হয় সেটি কিন্তু অ্যানিমোমিটারে মাপা হয়। এছাড়াও চার নম্বর অপশান আছে ইন্টেন্সিটি অফ লাইট, অর্থাৎ আলোর প্রাবল্য। আলোর প্রাবল্য কিন্তু মাপা হয় যেটি, সেটি হলো ফটোমিটার, ফটোমিটার দিয়ে কিন্তু মাপা হয় আলোর ইন্টেন্সিটি। তো তোমার সাতাশ নম্বর অপশান এখানে অ্যান্সারটি হলো অপশান বি, অর্থাৎ কি আর্থকোয়েক অফ ইন্টেন্সিটি। এরপর তোমার আঠাশ নম্বর একটি অঙ্ক আছে, এটি শেষ দিকে দেখছি। উনত্রিশ নম্বর লেখা আছে যে অড ম্যান আউট, তো কোনটি এদের সম্পূর্ণ বিষম, অর্থাৎ চারটি যে অপশান আছে সেগুলোর মধ্যে কিন্তু তিনটি একই রকম হবে এবং একটি আলাদা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে খেলোয়াড়ের নাম আছে, অর্থাৎ ক্রিকেট খেলোয়াড় হরভজন সিং, অনিল কুম্বলে, সেম ওয়ার্নে। এবং প্রথম যে অপশান আছে গ্লেন ম্যাকার্থ, এটি কিন্তু আলাদা, তো এটি তোমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে। এরপর আছে Dola Banerjee won the World Cup in Dubai recently, তো তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স কোয়েশ্চেন, এটি কিন্তু এখন আর জেনে কোনো লাভ নেই সেরকম। তারপরে আছে এখানে একটি ফিল্মের নাম আছে, তো এটিও কিন্তু তখনকার দিনে কারেন্ট অ্যাফেয়ার্স কোয়েশ্চেন, এটিও তোমাদের জেনে লাভ নেই।
বত্রিশ নম্বর আছে গ্রানাইট is an example, অর্থাৎ কি গ্রানাইট কোন পাথরের উদাহরণ। তো এখানে তোমাদের যে অপশানটা আছে প্লুটোনিক, প্লুটোনিক মানে হচ্ছে আগ্নেয় শিলা। তো গ্রানাইট হচ্ছে কি আগ্নেয় শিলার উদাহরণ। তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম কোয়েশ্চেন পড়ছি, তোমরা আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, সমস্ত যে শিলাগুলি আছে, তো শিলাগুলি যে বিভিন্ন এক্সাম্পল, বিভিন্ন যে উদাহরণ আছে, তো কোনটি কোন শিলার অন্তর্গত সেগুলি কিন্তু তোমরা ভালো করে ঠিক পড়ে নেবে কিন্তু ঠিকঠাকভাবে। এরপর তেত্রিশ নম্বর কোয়েশ্চেন আছে a place located at Greenwich meridian should have its antipode on, অর্থাৎ বলা আছে যে গ্রিনিচের যে মধ্যমা যে যাচ্ছে লাইনটি, অর্থাৎ জিরো ডিগ্রি লাইনটি, এই লাইনের যে বিপরীত দিকে কোন জায়গাটি আছে, অর্থাৎ গ্রিনিচের যে লঙ্গিটিউডটা ধরা হয় সেটি কিন্তু জিরো ডিগ্রি ধরা হয়, এবং এই একশো আশির থেকে জিরো ডিগ্রি বাদ দিলে কত হবে, একশো আশিই হবে। অর্থাৎ একশো আশি ডিগ্রি পূর্ব এবং একশো আশি ডিগ্রি পশ্চিম, এই যে দুটি জায়গা, এই দুটি জায়গায় কিন্তু গ্রিনিচের অ্যান্টিপোডে কিন্তু অবস্থিত, অর্থাৎ বিপরীত দিকে অবস্থিত। তো এখানে যে অপশানগুলি আছে দেখো পূর্ব দিকেও আছে, পশ্চিম দিকেও আছে, অর্থাৎ অপশান এ আছে ইস্ট এবং অপশান বি আছে ওয়েস্ট, এছাড়াও সি আছে একশো আশি ডিগ্রি। তো এই এটা তোমাদের যে দুটি অপশানই হবে ইস্ট ওয়েস্ট দুটোই, এবং সবচেয়ে যে পারফেক্ট অ্যান্সারটা হবে সেটি হলো অপশান সি, অর্থাৎ একশো আশি ডিগ্রি। অর্থাৎ যদি কোনো জায়গার বিপরীত জায়গা বের করতে হয় তাহলে কিন্তু সেটি একশো আশি থেকে বিয়োগ করতে হয়, এবং গ্রিনিচের যেহেতু লঙ্গিটিউডের মান হচ্ছে জিরো ডিগ্রি, তাই একশো আশি থেকে যদি জিরো বাদ দাও কিন্তু একশো আশি পড়ে থাকবে। অর্থাৎ তোমাদের এখানে তেত্রিশে অপশান হচ্ছে কি অপশান সি। এছাড়াও গ্রিনিচের যে এই জিরো ডিগ্রি মানটি, এটি কি না গ্রিনিচের জিরো ডিগ্রি দিয়ে গেছে একটি রেখা, যে মূল মধ্যরেখা, এবং মূল মধ্যরেখা উপর দিকটা ধরা হয় উত্তর গোলার্ধ এবং যে দক্ষিণ দিকটা সেটি কিন্তু ধরা হয় দক্ষিণ গোলার্ধ। তো পৃথিবী যেমন ঘুরছে তো সেভাবে কিন্তু টাইমের বিভিন্ন জোন আছে। তো গ্রিনিচে যখন বাজবে একটা, আমাদের ভারতে কিন্তু তখন পাবে ছটা তিরিশ, অর্থাৎ কি না গ্রিনিচের থেকে আমরা কিন্তু পাঁচ ঘন্টা তিরিশ মিনিট কিন্তু এগিয়ে আছি। অনেক সময় কোয়েশ্চেনে পড়ে যে ভারতের যে টাইম, সে টাইম গ্রিনিচের থেকে কত এগিয়ে, অর্থাৎ পাঁচ ঘন্টা তিরিশ মিনিট কিন্তু এগিয়ে। তো গ্রিনিচের থেকে যত পূর্ব দিকে যাওয়া হয় তত কিন্তু টাইমটা বাড়ে, অর্থাৎ ইন্ডিয়ার দিকে যত আসছে তত টাইমটা বাড়ছে, এবং যখন জাপানের দিকে যত যাবে তত কিন্তু যে টাইমটা, সেই টাইমটা কিন্তু আরও বাড়বে, অর্থাৎ আরও প্লাস কিন্তু হয়ে যাবে এখানে। এছাড়াও এখানে কিন্তু এরকম কোয়েশ্চেন আসতে পারে যে ভারতের যে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, অর্থাৎ ভারতের যে প্রমাণ যে সময়টা, সেই সময়টা কোথা থেকে ধরা হয়? তো সময়টা ধরা হয় মির্জাপুর ইউপি, ইউপি যে মির্জাপুর শহর, সেই মির্জাপুর থেকে কিন্তু এই সময়টি কিন্তু গণনা করা হয়। এরপর চৌত্রিশ নম্বর কোয়েশ্চেন আছে the duration of Rajya Sabha is, অর্থাৎ কি না রাজ্যসভা যে উচ্চকক্ষ, উচ্চকক্ষকে বলা হয় রাজ্যসভা, আমাদের যে পার্লামেন্ট আছে তো যে উচ্চসভা সেটিকে বলা হয় রাজ্যসভা, এবং যে নিম্নকক্ষ সেটিকে বলা হয় লোকসভা। তো এখানে বলা হয়েছে যে রাজ্যসভায় সময়কাল কত, তো রাজ্যসভা কিন্তু একটা স্থায়ী কক্ষ, এটির কোনো কিন্তু সময় নেই, অর্থাৎ কি না option D of permanent nature, এটি কিন্তু স্থায়ী কক্ষ, এবং যে লোকসভা সেটি হচ্ছে অস্থায়ী কক্ষ। তো রাজ্যসভায় কিন্তু প্রতি দু বছর অন্তর ওয়ান থার্ড অর্থাৎ একের তিন অংশ কিন্তু যে মেম্বার, সেই মেম্বার কিন্তু রিটায়ার হয়ে যায়। এছাড়াও রাজ্যসভার যে হেড, সেই হেড কিন্তু হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, আমাদের যে ভাইস প্রেসিডেন্ট থাকেন তিনি কিন্তু হচ্ছে রাজ্যসভার হেড। এবং রাজ্যসভার যে মেম্বার থাকে অর্থাৎ এমপি থাকে, মেম্বার অফ পার্লামেন্ট, সেই মেম্বারদের যে অবস্থান অর্থাৎ কত বছর ধরে থাকতে পারে, তারা কিন্তু ছ বছর ধরে ইলেক্ট হয়, এবং যে লোকসভা তারা কিন্তু পাঁচ বছরের জন্য ইলেক্ট হয়।
এছাড়াও তোমাদের বিভিন্ন কোয়েশ্চেন আসতে পারে, যেমন লোকসভার যে হেড তাকে কী বলা হয় না লোকসভা স্পিকার বলা হয়। তো বর্তমানে কিন্তু লোকসভা স্পিকার এখন নিয়োগ হয়েছে। এই কোয়েশ্চেনটি কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দিক থেকে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তো তোমরা যারা জানো তারা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, যদি না জানো আমি কিন্তু পরে অ্যান্সার বলে দেবো এটার। এরপর পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন আছে, the Chief Justice of High Court is appointed by, অর্থাৎ কি না হাইকোর্টের যে প্রধান বিচারপতি তাকে কে নিয়োগ করেন। তো সমস্ত যে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সমস্ত যে বিচারপতি নিয়োগ হয় সেই কাজটি কিন্তু করে থাকে আমাদের প্রেসিডেন্ট, অর্থাৎ প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। অর্থাৎ পঁয়ত্রিশে বি তোমাদের এখানে অ্যান্সার কিন্তু। এছাড়াও তোমাদের কিন্তু বিভিন্ন কোয়েশ্চেন এখানে আসতে পারে, যেমন হাইকোর্টের যে প্রধান বিচারপতি বা হাইকোর্টের যে বিচারপতি তাদের যে অবসরপ্রাপ্ত সময়, রিটায়ারমেন্টের বয়স কত, ম্যাক্সিমাম এজ কত। তো হাইকোর্টে যে বিচারপতি থাকে তাদের কিন্তু বাষট্টি বছর এবং যারা সুপ্রিম কোর্টে থাকেন তাদের কিন্তু পঁয়ষট্টি বছর কিন্তু বয়স পর্যন্ত কিন্তু তারা কাজ কিন্তু চালাতে পারেন। এরপর সাঁইত্রিশ নম্বর কোয়েশ্চেন আছে, where is the Golconda Fort situated, অর্থাৎ গোলকুন্ডা দুর্গ, সেই দুর্গটি কোথায় অবস্থিত। তো এই যে ছবিটি, এটি হচ্ছে গোলকুন্ডা ফোর্টের যে ছবি। তো এটি অবস্থিত কিন্তু এলাহাবাদে। এটি যে সাম্রাজ্য ছিল কুতুবশাহী সাম্রাজ্য, সেই কুতুবশাহী সাম্রাজ্যের রাজধানী সেটি ছিল কিন্তু এই গোলকুন্ডা ফোর্ট। তো চলো এবারে যে অঙ্কগুলি সেই অঙ্কগুলি দেখে নেওয়া যাক। এরপর দেখো তোমাদের চব্বিশ নম্বর কিন্তু একটা অঙ্ক আছে, কি আছে না doctor advises to six tablet at an interval of half hour, অর্থাৎ বলা হয়েছে ডাক্তার কিন্তু ছটি ট্যাবলেট দিয়েছে এবং এই ছটি ট্যাবলেটকে কিন্তু একটা ট্যাবলেট খাওয়ার পর মাঝখানে ব্যাক ব্রেক হচ্ছে কত তিরিশ মিনিট, অর্থাৎ আধ ঘন্টা, অর্থাৎ একটা ট্যাবলেট খাওয়ার তিরিশ মিনিট পর আরেকটা ট্যাবলেট খেতে বলেছে। তো এখানে কোয়েশ্চেনে জানা হয়ে চাওয়া হয়েছে যে how much time it will take to consume all the tablet after the first one taken, অর্থাৎ কি না প্রথম ট্যাবলেটটি খাওয়ার কতক্ষণ পর সব ট্যাবলেটগুলো খাওয়া হয়ে যাবে। অর্থাৎ তোমার দেখো যদি ছটি ট্যাবলেট থাকে টোটাল, একটি ট্যাবলেট, দুটি ট্যাবলেট, তিনটি ট্যাবলেট, চারটি ট্যাবলেট, পাঁচটি ট্যাবলেট, ছটি ট্যাবলেট। তো একটি ট্যাবলেট খাওয়ার পর এখানে ব্রেক কত না এখানে ব্রেক হবে তিরিশ মিনিট, অর্থাৎ আধ ঘন্টার। তারপরে আবার ব্রেক তিরিশ মিনিট, আবার ব্রেক তিরিশ মিনিট, আবার তিরিশ মিনিট, আবার তিরিশ মিনিট, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি ট্যাবলেট কিন্তু খাওয়া তোমাদের হয়ে যাবে। তো এরপর দেখো এটি হচ্ছে প্রথম ট্যাবলেটটি। তো এই ট্যাবলেটটি খাওয়ার কতক্ষণ পর বাকি ট্যাবলেট খাওয়া হয়ে যাবে এটি কিন্তু আমাদের অ্যান্সারে জানতে চাওয়া হয়েছে। তো তিরিশ মিনিট, তো আধ ঘন্টা, আধ ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, আড়াই ঘন্টা, অর্থাৎ তোমাদের যে অ্যান্সারটি হবে সেটি কিন্তু এখানে হবে আড়াই ঘন্টা। তো প্রথম ট্যাবলেটটি খাওয়ার আড়াই ঘন্টা পর সব ট্যাবলেটগুলি কিন্তু খাওয়া হয়ে যাবে, অর্থাৎ তোমাদের যে অপশান আছে অপশান সি, এই অপশান সি কিন্তু তোমাদের অ্যান্সার এখানে হয়ে গেল। এরপর তোমাদের যে আঠাশ নম্বর একটি রিজনিং আছে, এতে এই কোয়েশ্চেনে কিন্তু এরকম লেখা আছে B Z A D Y E G X I, এই কোয়েশ্চেনে এভাবে লিখে নিয়েছি। তো এরপর দেখো তো এখানে কিন্তু রিজনিং করতে গেলে তোমাদের এগুলি যে কোডিং ডিকোডিং তোমাদের নাম্বারিং কিন্তু জানতে হবে, অর্থাৎ বি অর্থাৎ যে আমাদের অ্যালফাবেট আছে অর্থাৎ কি এ বি সি ডি, তো এ বি, তো এ আসবে এক নম্বরে, বি আসবে দু নম্বরে, সি আসবে এখানে তিন নম্বরে, ডি চার নম্বরে, এরকম কিন্তু নাম্বারগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। তো এটি কিন্তু করতে গেলে পুরো একটা বড় ক্লাস হয়ে যাবে, তো আমি সংক্ষেপে বলে দিচ্ছি এখানে। তো বি দুই, আমি কিন্তু সবগুলো ধরবো না, সবগুলো ধরতে কিন্তু অনেক বড় হবে। তো বি দুই, এ ওয়ান, ডি কিন্তু চার নম্বরে আসবে, ই পাঁচ নম্বরে, জি সেভেন, আই হচ্ছে নাইন নাম্বারে। তো তো এখানে সমস্ত কিছু লিখে নিয়েছি। তো দেখো বি থেকে ডি অর্থাৎ এই প্রথম ওয়ার্ড থেকে দ্বিতীয় ওয়ার্ডে যাচ্ছে, প্লাস হয়েছে কত দুই, তারপর এর থেকে প্রথম ওয়ার্ড অর্থাৎ প্লাস হয়েছে তিন, এরপর থেকে এর প্রথম ওয়ার্ড অর্থাৎ প্লাস হয়েছে কত চার, সাত চার এগারো। তো এরপর যেটি আসবে সেটি কিন্তু প্লাস হবে কত দুই প্লাস তিন চার, তাই এরপর হবে প্লাস ফাইভ অর্থাৎ কি এগারো পাঁচে ষোলো। তো ষোলো কিন্তু এর প্রথম ওয়ার্ডটি হবে বা প্রথম লেটারটি হবে, সরি প্রথম লেটারটি হবে। তো পি কার কাছে না পি আসে, পি এ আসে ষোলো। তো তোমরা অপশানে দেখতে পাচ্ছ অপশান সি এ কিন্তু অ্যান্সার তোমাদের হয়ে গেলো। তো বাকি কোশ্চেনে করারই দরকার নেই, তোমরা তাও যদি করতে চাও এর দেখো লাস্ট অপশানে কত আছে এক, তো একের থেকে লাস্টে যে ওয়ার্ডে এ গেছে চার, প্লাস চারে গেছে, এর থেকে দেখো এই কত গেছে না প্লাস চারে, তারপরে এই যে নয়, নয় আর চারে তেরো অর্থাৎ চার গেছে, অর্থাৎ এর যে লাস্ট লেটারটি হবে সেটি কিন্তু প্লাস চারে যাবে, অর্থাৎ তেরো আর চারে এখানে কত আসবে না এখানে কিন্তু আসবে সতেরো অর্থাৎ কিউ। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথম লেটারটি পি, লাস্ট হচ্ছে কিউ। তো তোমাদের যে অপশান সি, সে সি কিন্তু এখানে অ্যান্সার তোমাদের এখানে হয়ে যাবে। আর রিজনিং করতে গেলে কিন্তু এই যে কোডগুলি, এই কোড কিন্তু মুখস্থ রাখা খুবই দরকারি। যেমন কিংস কে কে কত আছে ইলেভেন, অর্থাৎ কি কিংস ইলেভেন পাঞ্জাব, তোমরা জানো আইপিএল একটা দল আছে, তো কিংস ইলেভেন পাঞ্জাব। তারপরে এল, এল এ কত হয় লেবার, লেবার মানে লেবার মানে যেমন কাজ করে লেবার, তো লেবার মানে বারো। তো এভাবে কিন্তু সমস্ত পরপর কিন্তু তোমরা কিন্তু মুখস্থ রাখতে পারো। তোমরা যেমনভাবে খুশি যেখান থেকে খুশি পড়ো, তোমরা কিন্তু মনে রেখে তোমাদের যে কোয়েশ্চেন সেই কোয়েশ্চেন অ্যান্সার করে আসাটাই কিন্তু তোমাদের মূল কাজ। তো তো কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, এবং তুমি যদি নতুন হও এই চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি পরবর্তী যে ভিডিও সেই ভিডিওর আপডেট পাওয়ার জন্য, এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না।